এসি তো দিদি ওখানে দীর্ঘদিন শিখছেন এবং তো আমরা সরাসরি ওনার থেকেও এই যে শেখার যে কি অভিজ্ঞতা বা তিনি কতটা ইন্ডিপেন্ডেন্ট হয়েছেন জেনে নেব। দিদি, আপনার নামটা?
মল্লিকা ঘাও।
কোথা থেকে আসছেন?
আমতা দেওড়া থেকে আসছি।
মানে আমতা দেওড়া থেকে আসছেন। দিদি, এখানে শেখার যদি অভিজ্ঞতাটা একটু বলতেন, কেমন শেখান স্যার ম্যাডামরা?
একদম হাতে ধরিয়ে শেখানো হয়। আমি মেকআপ সম্বন্ধে কিছুই জানতাম না, এখন নিজে সাজাতে যাচ্ছি। আর ম্যাম খুব ভালো, আমাদের এখানে একদম বন্ধুদের মতো সবকিছু হাতে ধরিয়ে শেখান, একদম হাতে ধরিয়ে।
তাই? এই যে তুমি একটা বাড়ির ধরো বাড়ির মেয়ে ছিলে, সেখানে কোনো আর্থিকভাবে স্বাবলম্বী ছিলে না, এই যে শেখাতে যাচ্ছ তার জন্য নিশ্চয়ই কিছু না কিছু পারিশ্রমিক পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য কি নিজের উপরে একটা ভরসা আসে?
একদম, মানে নিজের হাতে একটা জিনিস নিজে মানে এখন ইনকাম করছি, এর থেকে মানে আগে তো কিছুই করতে পারতাম না, গৃহবধূ ছিলাম। মানে নিজেকে এখন খুব বিউটিশিয়ান শিখে খুব ভালো লাগছে।
দিদি, যারা শিখতে চায়নি, মানে এখনো শেখেননি, চেষ্টা করেননি, তাদের ক্ষেত্রে কি এটা ভালো হবে? নিজে নিজে একটা ডেভেলপ হতে পারবে, আর্থিকভাবে মানে স্বাবলম্বী হতে পারবে?
একদম পারবো, এখানে খুব ভালোভাবে শেখানো হয়। উৎকর্ষ বাংলা থেকে আমরা অনেক কিছুই শিখতে পারছি।
ঠিক আছে।
আমতা দেওড়া থেকে আসছি।
তো আমরা আরেকজন দিদিকে বলছি, দিদি কি বলবেন, কি করছেন আপনি এটা?
এটা ফেসিয়াল হচ্ছে, ফ্রুট ফেসিয়াল।
আচ্ছা, ফুল ফেসিয়াল। তো মোটামুটি এখানে এসে আপনাকে কেমন ইন্ডিপেন্ডেন্ট এখন লাগছে, কি নিজের উপরে একটা বিশ্বাস আসছে?
হ্যাঁ একদম, কারণ আমি নিজেতে এটা একদম আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি মেকআপ সম্বন্ধে অত কিছু জানতামও না, প্লাস নিজের মেকআপ সবকিছু করতেও পারতাম না।
হ্যাঁ।
তো এখানে এসে ওই মেকআপ করাটা বা মেকআপ যে শিখেছি সেটা খুব ভালো লাগছে এখন। আর মেকআপ করারও আমি এবার কাউকে করাতেও পারবো, বা সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আমাদের ম্যাডাম কিন্তু খুব ভালোভাবে শিখিয়েছে।
আর আপনি কতদিন শিখছেন এখানে?
এখানে 4 থেকে 5 মাস হয়ে গেল আমার।
5 মাস শিখছেন। মানে আমরা টেলারিং এর সাথে কথা বললাম, তারা ইন্ডিপেন্ডেন্ট হয়ে তারা নিজের জামাটা বা কারুর কারুর কোনো প্রবলেম হলো সেটা করে দিতে পারবে। তো আপনি কোনো বিয়ে বাড়ি, কোনো রিসেপশন, কোনো বার্থডে পার্টি, সেখানে গিয়ে কি ইনকেস আপনার পাশের দিদি, বোন বা আপনার কেউ রিলেটিভ হলে আপনি কি সে ব্যাকআপটা দিতে পারবেন?
একদমই তাই, যে হেয়ার বলুন বা এই যে ফেসিয়াল বলুন, মাসাজটা, তারপরে আপনার হেয়ার থেরাপি, সমস্ত রকমের কিন্তু মেকআপটা, সেলফ মেকআপটা বললাম যে নিজে করতে পারতাম না, প্লাস পার্টি মেকআপের জন্য সমস্ত রকম কিন্তু আমাদের এখানে শেখানো হয়েছে। আর আমি এখন করতে পারছি, সেটাই বললাম যে করতে পারতাম না, সেটা আমি এখানে হাতে ধরে শিখেছি, তো সেটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
আচ্ছা দিদি, আর এখানে কি এই যে শিখছো এতদিন, এর জন্য কি কোনো টাকা মূল্য নেওয়া হয়েছে?
না না না, এখান থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
এটা একটা প্লাস পয়েন্ট না?
হ্যাঁ একদম প্লাস পয়েন্ট। আমরা এখানে তো সেটাই উৎকর্ষ বাংলা তো সেটাই যে আমাদেরকে শিখিয়ে স্বনির্ভর করতে সাহায্য করে।
দিদি, আপনার নামটা?
আমার নাম প্রিয়াঙ্কা পাল, আমি এখানকারই, যা তালপুকুর জালালসি থেকে, মগরার পোল, কলকাতা।
কোথা থেকে আসছেন?
তো আমরা এই মুহূর্তে বুঝতে পারলেন যে এতগুলো স্টুডেন্ট যারা ছিলেন এখানে শিখছেন, এতদিন শিখেছেন, অনেকে ডেভেলপ করেছেন। তো সেই ম্যাডামের যে হাত ধরে পম্পা সিনহা, তো সেই পম্পা দিদি আছেন আমার সাথে ম্যাম। সরাসরি আমরা কথা না বাড়িয়ে আমরা ওনার সাথে কথা বলবো যে এই বিউটিশিয়ানের ব্যাপারে টোটাল ব্যাপারটা। দিদি কি বলবেন, এই যে আপনি একদম গ্রামের মেয়েরা, এরা গ্রামের মেয়েরা নিজেদের ডেভেলপ করে এই যে স্বাবলম্বী হয়েছে, বলবেন?
আমি এই সেন্টার বিউটিশিয়ানের ট্রেনার। তো এখানে সব বিউটিশিয়ানের সমস্ত কিছু শেখানো হয়, প্লাস মেকআপও শেখানো হয়। এখন তো সবাই চায় ব্রাইডাল মেকআপ করতে, কারণ যে কোনো অনুষ্ঠানে যখনই কেউ যেখানে যাক না কেন সবাই সেজে গুজে যায়, তো সবাই সাজতে চায়, প্লাস এখান থেকে একটা সবাই ইনকামও করতে চায়, প্রত্যেকেই শিখতে চাইছে এখন। তাই আমি বলবো সবাইকেই এখানে নিঃসন্দেহে চলে আসবে, বিনামূল্যে একদম শেখানো হয় এখানে। বিউটিশিয়ানের ফেসিয়াল থেকে শুরু করে আইব্রো থ্রেডিং, মেনিকিওর, পেডিকিওর, এছাড়াও সমস্ত রকমের হেয়ার স্টাইল, হেয়ার কাটিং, আর মেকআপের তো সমস্ত রকমের সব রকমের লুক, যেমন ব্রাইডাল লুক আছে, রিসেপশন লুক, পার্টি লুক, সমস্ত কিছু শেখানো হয়। প্লাস মুসলিম ব্রাইডও শেখানো হয় এখানে।
মুসলিম ব্রাইড বলতে দিদি?
মুসলিম ব্রাইড বলতে মেকআপ তো প্রায় একই, বাট আমাদের ওই ড্রেস জুয়েলারি যে সেট আপটা হয় ওখানেই লুকটা চেঞ্জ হয়। তো ওই মুসলিম ব্রাইড, অ্যাকচুয়াল মুসলিম ব্রাইডরা যেরকম সাজে সেভাবেই লুক দিয়ে আমাদের ডেমো দেখানো হয় এখানে।
আচ্ছা, তাই তো।
হ্যাঁ,
আচ্ছা দিদি, এই যে এত মানে এই যে শেখানো হয় এখানে কি এর জন্য কোনো মূল্য টাকা লাগছে?
না কোনো মূল্য লাগে না, প্লাস কোনো প্র্যাকটিস প্রোডাক্টও লাগে না, সব সেন্টার থেকে দেওয়া হয়। হ্যাঁ, সবাইকে
দেওয়া হয়, তাই তো? আচ্ছা, কেউ যদি এখানে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এখানে নাম্বার আছে, সেই নাম্বারে কল করবে। আর এখানে এই সবাই তো এই ভিডিওটা দেখতেই পাবে, এই ভিডিও থেকে সবাই কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা,
সবাইকেই বলবো একদম চোখ বন্ধ করে এই সেন্টারে চলে আসো।
চলে আসুন, তাই তো? Thank you. আপনার নামটা?
পম্পা সিনহা, এখানে পোল_গুস্তিয়া, উৎকর্ষ বাংলা, তালপুকুর বাজার থেকে, তালপুকুর বাজারই বলা যায় এটা, ঠিক আছে?
এক্সাক্ট এখানকার জায়গাটা বলুন। জাস্ট মানে তালপুকুর বাজার থেকে আমাদের 20 সেকেন্ড এরকম হাঁটা।
একটু একটা হাঁটা পথ, হ্যাঁ।
নিত্য নতুন ভিডিও দেখতে amta tv ফলো করে রাখুন।